বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথীবৃন্দ, আপনারা জানেন গতকাল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে গরু চুরিকে কেন্দ্র করে। সেই ঘটনায় জুবায়ের আহমেদ জ্যাকি সে আহত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে, এটা তাদের পারিবারিক বিষয় বা এটা তাদের গ্রামের বিষয়, এই ঘটনাকে কেন্দ্র করে আজকে তারা মানববন্ধন করেছে। সেখানে মানববন্ধন করে আজকে Khoksha থানা বিএনপি আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানকে নিয়ে তারা যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, ঘোলা পানিতে মাছ শিকার করবেন না, রাজনীতি করবেন, রাজনীতির ভাষা আছে, রাজনীতির মতাদর্শ আছে, রাজনীতির প্রজ্ঞা আছে, রাজনীতির মতাদর্শ প্রজ্ঞা দিয়ে আপনারা রাজনীতি করবেন। আমরা এই আশা ব্যক্ত করি, তা না হলে খোকসাবাসী এর সমুচিত জবাব দেবে। করে যাচ্ছে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখানে সবাইকে আসার জন্য বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খানের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
বিগত যে বারো সালের ছাত্র দলের কমিটি গঠন হয়, তখন আমি পৌর সাধারণ সম্পাদক ছিলাম। ওই সময় আমার বন্ধু জ্যাকি, উনি হচ্ছে থানা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। এখন ওনার অনেকেই বলতে যুব দলে, যুব দলে না, উনি ছাত্র দলের ওই সাবেক। এখন এখন ওই কমিটির ওই জ্যাকির উপর উসমানপুর তাদের পারিবারিক বিষয় নিয়ে কে বা কারা হামলা করেছে, সেই হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদও জানাচ্ছি। কিন্তু এই বিষয়ে আমাদের নেতা বর্তমান Kushtia জেলা কমিটির আহ্বায়ক কমিটির সদস্য এবং Khoksha উপজেলা বিএনপির আহ্বায়ক, এনার বিরুদ্ধে যে আপনারা বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এবং এই গত গত পাঁচ তারিখের পর আমার কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের সম্রাট, তার আমার সাথে একসঙ্গে রাজনীতি করে বিভিন্ন খুলনা, ঢাকা, Kushtia, মশাল মিছিল সমস্ত জায়গায় আন্দোলন করেছে এবং আন্দোলন করার ফলে ওনার ভাই ব্যবসা করে। পাঁচ তারিখের পরে এই উসমানপুর ইউনিয়নের কিছু সন্ত্রাসী গোষ্ঠী এসে এই সম্রাটের ভাইয়ের ঘর তা একদম লুটপাট চাঁদাবাজি করে নিয়ে গেছে আবলু আবলুর দোকানে, এবং এই জ্যাকির নেতৃত্বে এইটা করেছে। এবং এই এই জ্যাকি হঠাৎ করে চাকরি করতো, পাঁচ তারিখ থেকে কি মতো আসলো যে পাঁচ তারিখ থেকে এনার এই আন্দোলন সংগ্রামে লুটপাট চাঁদাবাজি করতে আসলো। এখন হচ্ছে এই এবং যারা চাকরিজীবী, এরা আজ দশ থেকে পনেরো বছর এরা চাকরি করতেছে। আপনারা জানেন বিএনপি পরিবারের কেউ কি সুবিধা মতো চাকরি করতে পারেছে? কিন্তু এই চাকরিজীবী আলারা পাঁচ তারিখের পর থেকে Khoksha বিএনপি বলে খুব দাবি করতেছে। আপনাদের তো এই পনেরো বছর কোনো আন্দোলনে পালাম না, ঢাকাতেও পাই নাই, Kushtia ও পাই নাই, খুলনাতেও একটা মশাল মিছিল দেখাতে পারবেন? একটাও দেখাতে পারবেন না। এই কমিটি, যারা কমিটির বলেন যে অবৈধ কমিটি, তাহলে সেখান থেকে পদত্যাগ করতেন না কেন? পদত্যাগ করে আন্দোলন কোনো কিছু নেই। আপনারা অবৈধ কমিটি, আবার সেই কমিটি সরও খাচ্ছেন, কমিটিতে থাকতেছেন। আর খোকসাতে আলাউদ্দিন খান সম্পর্কে যারা কথা বলেন, আলাউদ্দিন খান এই যুদ্ধকালীন কমান্ডার, ওনার নেতৃত্বে Khoksha স্বাধীন হয়েছে এবং ওনার বিরুদ্ধে যারা কথা বলেন তাদের তো একটু হিসাব করে কথা বলতে হবে। কারণ আলাউদ্দিন খান ছাড়া Khoksha অচল। ইতিমধ্যে বিভিন্ন বিএনপির সমস্ত নির্বাচন এবং আন্দোলন সংগ্রামে বোঝা গেছে। খুলনাতে, ঢাকাতে, রাজপথে মশাল মিছিল, Kushtia সমস্ত জায়গা আমরা যে Khoksha বৃষ্টি ইষ্টে ছেলেমেয়েরা আন্দোলন করেছে, সব তো আলাউদ্দিন খানের নেতৃত্বে। আপনাদের একটা নেতৃত্বে দেখান, একটা মশাল মিছিল দেখান, দেখাতে পারলে রাজনীতি ছেড়ে দেবো। আমরা ব্যবসায়ী হিসাবে এই Khoksha বাজারে কোনো চাঁদাবাজির স্থান হবে না। একটা কথাই বলে দিলাম, Khoksha বাজারে কোনো চাঁদাবাজি হবে না, তাতে যে দলেরই করেন। আমরা ব্যবসা করি, নিজেদের টাকা খরচ করে রাজনীতি করি, কারোর পকেটে চাঁদাবাজি করি না। অতএব আলাউদ্দিন খান সম্পর্কে কথা বলতে হলে এরপর হিসাব করে বলবেন। এই বলে বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি এবং সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, Khoksha উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খানের রাজনৈতিক জীবন সম্পর্কে যারা জানেন তারা জানেন, আমাদের আজকে আমাদের উপজেলা বিএনপির এক যুগ্ম আহ্বায়ক বড় ভাই উনি আলাউদ্দিন খানের সম্পর্কে যে বিরূপ মন্তব্যগুলো করছেন, আলাউদ্দিন খান সাহেবের রাজনৈতিক জীবন শুরু হয়েছে এই বাকশালী আওয়ামী লীগের বিরুদ্ধে। উনি যখন রাজপথের জীবন হাতে নিয়ে মাঠে ঘাটে জঙ্গলে যুদ্ধ করেছে, তখন এনার কথাই ছিল, এনাদের তখন তখন বিএনপি প্রতিষ্ঠা হয়নি, ওনার রাজনৈতিক জীবন শুরু হয়েছে এই বাকশালী আওয়ামী লীগের বিরুদ্ধে। উনি এই বক্তারা যখন বলে যে বিএনপি আলাউদ্দিন খান আওয়ামী বাকশালীদের পুনর্বাসন করতেছে, তখন এই বড় বক্তব্য শুনে আমাদের হাসা ছাড়া কিছু বকাবার থাকে না। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন কৃষক দল Khoksha উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, বর্তমান ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, বর্তমান কৃষক দল নেতা জাহাঙ্গীর আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই একটু পিছন। হ্যাঁ
মোহাম্মদ জুবাইর রহমান জ্যাকি,
ভাই, হ্যাঁ রাজীব, রাজীব,
তার ঘটনা আজ দুই দিন, কিন্তু খোকসার বিএনপি এই নোংরামি কিছু আওয়ামী লীগের দালাল আওয়ামী লীগের সাথে আতাত করে যারা রাজনীতিতে টিকে আছে সতেরো বছর, তারা দেখেন কিছুদিন আগ থেকে এই খোকসার কমিটিকে নিয়ে একটি নোংরা খেলায় মেতে উঠেছেন।
হ্যাঁ রাজীব, এই রাজীব।
আমরা আমরা জানি Khoksha কারা বিএনপি করেছে, গত সতেরো বছরে আন্দোলন সংগ্রাম কারা করেছে। এই আন্দোলন সংগ্রাম শুধু আমরা করিনি, Kushtia জেলার বিএনপিও এর সাথে জড়িত ছিল, কিন্তু তাদের নিয়েও নোংরা কথা শুরু করছে। তারা আসলে বিএনপি করে না, তারা আওয়ামী লীগের দালাল। বিগত দিনে যখন কমিটি দেওয়া হয় তখন দেখেন তারা চুপ মেরেছিল, পদ পদবি আশা করেছিল, কিন্তু কর্মের ফল বড় নিষ্ঠুর। তারা কিন্তু কর্মের কারণে এই কমিটিতে তারা যোগ্য স্থানে আসতে পারেননি। তারা আওয়ামী লীগের সাথে যেভাবে আতাত করেছিলেন তাতে মনে হয় তারা আর বিএনপির যোগ্য না। তারা বিএনপি করতে আসছে কিছু স্বার্থলোভী নিজের পকেট ভরানোর জন্য। কিন্তু আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদও জানাচ্ছি। সেই সাথে আমাদের Khoksha থানা বিএনপির আহ্বায়ক আলাউদ্দিন খান একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে নিয়ে এই নোংরা খেলা আমরা খোকসার মাটিতে খেলতে দেব না। আমরা বিএনপি করি, প্রকৃত বিএনপি করি, রাজপথ থেকে উঠে আসছি, রাজপথে মশাল মিছিল করেছি, হামলা খেয়েছি, মামলা খেয়েছি, জেল খেটেছি। কোথায় ছিল তারা সেদিন? সেদিন তারা কোথায় ছিল? আজ বড় বড় কথা বলছে। এই কমিটিতে তাদের জায়গা হয়নি। জেলা বিএনপি ভালো না, থানা বিএনপি ভালো না, তারা কি ভালো? তারা যেভাবে এই জ্যাকিকে নিয়ে নোংরা খেলা মেটে উঠাতেন, আমরাও চাই জ্যাকি একজন বিএনপির কর্মী হিসাবে তার সঠিক বিচার হোক, যারা হামলা করেছে তাদের গ্রেপ্তার করা হোক। কিন্তু আমাদের Khoksha থানা বিএনপির আহ্বায়ক আলাউদ্দিন সাহেবকে নিয়ে যে নোংরা কথা তারা বলছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যেভাবে সকালে মানববন্ধন করে তার বিরুদ্ধে কথা বলেছেন, আশা করি আমরাও চব্বিশ ঘন্টা আপনারা এর প্রত্যাখ্যান করেন। যদি প্রত্যাখ্যান না করেন, খোকসার মাটিতে আপনারা বিএনপি করতে পারবেন না। সারা জীবন আপনাদের ওই আওয়ামী লীগের সাথে আবাদ করে চলতে হবে। আমি বেশি কথা বলবো না, আরো বক্তা আছেন, তারা কথা বলবেন। পরিষদে একটা কথাই বলবো, খোকসার মাটি আলাউদ্দিন খানের ঘাঁটি, খোকসার মাটি বিএনপির ঘাঁটি। কোন আওয়ামী লীগের আতাতকারী বিএনপি হতে পারে না। আমরা যারা বিএনপি করি, যাকে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত সময়ের মধ্যে এই হামলাকারীদের গ্রেপ্তার করেন এবং তার সঠিক বিচার যাতে হয় সেদিকটা লক্ষ্য রাখেন। আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীনতার যুদ্ধে তাকে সাড়া দিয়ে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা Khoksha উপজেলা বিএনপির আহ্বায়ক আলাউদ্দিন খান জীবন হাতে নিয়ে পাকিস্তানি সেনার বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় নিয়ে ঘরে ফিরেছিলেন। তাদের রাজনীতি করতে কোনো আওয়ামী বাকশালীদের সাথে সমঝোতা করতে হয় না, কোনো আওয়ামী বাকশালীদের পুনর্বাসন করে রাজনীতি করতে হয় না। তার আলাউদ্দিন খানের জীবন এবং যৌবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো ব্যয় করেছে এই বাকশালী এবং রক্ষী বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে। এই পর্যায়ে আপনার মধ্যে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয় কৃষক দল Khoksha উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব রবিউল আলম সবুজ। জনাব রবিউল আলম সবুজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি আমরা আজকে কেন এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছি। আপনারা জানেন, গতকালকে Khoksha থানার উসমানপুর ইউনিয়নে আততায়ীরা তাদের নিজেদের পারিবারিক দ্বন্দ্বের কারণে একটি ঘটনা ঘটে, যেটা আমাদের জন্য সবার জন্য অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। কিন্তু আমরা কি দেখলাম, আজকে সকালে শুধুমাত্র হিংসাপরায়ণ হয়ে আমাদের সম্মানিত Khoksha থানার আহ্বায়ক তাকে নিয়ে তাকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলা হয়েছে, এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এটা কোনো প্রকারেই মেনে নেওয়া যায় না। আপনারা যদি সত্যিকার রাজনৈতিক চর্চা করেন, আপনারা যদি রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে রাজনীতি করেন, তাহলে এই ধরনের সম্মানিত ব্যক্তিকে আপনারা কোনো অবস্থাতেই ইস্যু করতে পারেন না। আবার বিনয়ের সাথে বলবো, আমরা আমরা এই সমস্ত ডেরা ভুলে ভুলে গিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয় দলকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাবো। সুতরাং আবারও বিনয়ের সাথে বলি, আপনারা এই কাদা ছোড়াছুড়ি নোংরা রাজনীতি বন্ধ করেন, না হলে আমরা অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন উপগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মাসুদ হাসান শিবলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সভার সভাপতি এবং আমার আর আমার সমস্ত বিএনপি কর্মী ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজ কালকের যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমাদের নেতাকে আলাউদ্দিন খানকে দোষারোপ করা হচ্ছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। আমাদের নেতা নেতাই আলাউদ্দিন খান একজন বলিষ্ঠ নেতা হিসাবে আমাদের Khoksha র বিএনপির জন্য বলিষ্ঠ ভূমিকা রেখে রেখেছেন। যাই হোক, আমরা আমরা সবাই বিএনপির নেতা কর্মীরা রাজপথ থেকে উঠে এসেছি। আমরা বিএনপির সমস্ত কর্মীরা, দেখেন আপনারা সকালে কয়জন নিয়ে আপনারা মানববন্ধন করেছেন আর আমাদের সঙ্গে কত লোক এখন দেখছেন।
আমরা সবাই সবাই আলাউদ্দিনের বিএনপির ঘাঁটি এবং আলাউদ্দিন খান যে বিএনপির কর্মীদেরকে একত্রিত করে রেখেছেন, সেটা সেটার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের ভবিষ্যৎ যে আহ্বায়ক আমাদের সভাপতি হবেন, তিনি আমাদের সবাইকে মূল্যায়ন করেন এবং ভালোবাসেন, এবং আমরা সবাই তার ভালোবাসার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশ থেকে।